হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে পিবি একাত্তর। এটি হচ্ছে এসিআই কোম্পানির একটি প্রোডাক্ট। এটি এমন একটি প্রোডাক্ট যা আমাদের টাইগার মুরগির বিভিন্ন রোগে সহায়তা করে, রোগকে প্রতিরোধ করতে সহায়তা করে। এটি আমাদের প্রাইস আছে পঞ্চাশ টাকা। এটার ওজন দশ গ্রাম। আমাদের টাইগার মুরগি আছে পঞ্চাশটা, এর জন্য এই পাউডারটা আমরা খাওয়াতে পারি। এই পাউডারটার উপকারিতা হচ্ছে আপনার মুরগির ঝিমানো, আপনার মুরগির পায়খানা সমস্যা এবং ভিটামিনের অভাব, মিনারেল, অ্যামিনো অ্যাসিড, এসব সমস্যার জন্য এই পাউডারটি আপনি ব্যবহার করতে পারেন। এটি আসলে একটা পাউডার আঠারোটা রোগের চিকিৎসা করে থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আপনার মুরগি এই স্বাভাবিক আছে, এখনই অস্বাভাবিক অবস্থায় আছে। আপনার মুরগি এটি খাওয়ানোর সাথে সাথে আপনার মুরগি সুস্থতা অনুভব করবেন, দেখতে পারবেন আপনি আপনার যে মুরগিটা কম খাচ্ছে, দেখবেন এটা খাওয়ার পরে স্বাভাবিক হবে। আপনার মুরগিটা যখন দেখবেন ঝিমাচ্ছে, স্বাভাবিক আছে কিছুক্ষণ সময়, আবার কিছুক্ষণ সময় অস্বাভাবিক অবস্থায় আছে, আপনি এই পিবি একাত্তরটা খাওয়ালে এসিআই কোম্পানি আপনার এমন একটি প্রোডাক্ট তৈরি করেছে যা আপনার আঠারোটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আপনার মুরগির ভিটামিনের অভাব থাকলে, মিনারেলের অভাব থাকলে এসব অভাব বা অ্যামিনো অ্যাসিডের অভাব পূরণ করে। এটি আপনার খাওয়ানোর নিয়ম দেওয়া আছে এখানে, তবু আমরা বলে দিচ্ছি। এটি আপনি এক গ্রাম এক লিটার পানিতে খাওয়াতে পারবেন। আসসালামু আলাইকুম।